হবে ভরপুর। আমাদের সাথে আছে এসকে শাকিল।
সবাই কেমন আছেন?
তো আমাদের আর একজন একটু বাইরে আছে, ব্যস্ততার কারণে আসতে পারে নাই। তো আজকে আমরা দুইজনে আছি, আপনাদের সাথে গল্প করব, আড্ডা দেব এবং বিভিন্ন মজার কথা বলবো। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানান। আর আমাদের ভিডিওতে একটু লাইভে একটা লাইক দেন, সবাই লাইক দেন, কমেন্ট করেন এবং আপনার মতামতগুলো জানান, আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের।
সবাই কেমন আছেন?
আর আমাদের ছোট ভাই শাকিল, এর সাপোর্ট করবেন, আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেয়, আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেবে। তো শাকিল, ইদানিং আমাদের নতুন ভিডিওর কাজ চলতেছে, তো আরো ভিডিও আসবে। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে সবাই একটু কমেন্টে জানায়েন। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। আর আমরা লাইভে আসছি হচ্ছে বাংলাদেশ থেকে ঢাকা।
গাজীপুরে।
জি, সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটাতে লাইক দেন। আমরা তারপরে মূল আলোচনায় চলে যাব।
লাইভটা সবাই একটু শেয়ার করে দেন। সবাই কেমন আছেন?
লাইভে যুক্ত আছে সবাই, হ্যাঁ?
জি।
তাহলে ভিডিওর কেমনে কি আর পরে দেয়া।
হুম।
জি, সবাই লাইক দেন লাইভে এবং আপনার মতামতগুলো জানান। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করেন, তাহলে আমরা বুঝতে পারবো।
কথা কি পরিষ্কার বোঝা যায়? সবাই একটু কমেন্ট করে জানান তো দেখি। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন সবাই।
আচ্ছা, এই টাকা দিস না। যাও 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 যাও,
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমাদের ভাই, বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, খুব এই যে আমাদের
বাসা ধরিস না, বাসা ধরিস না। আমাদের বিনোদনগুলো কেমন লাগে আপনাদের?
সবাই লাইভটা একটু শেয়ার করে দেন।
আমাদের বিনোদন কেমন লাগে একটু কমেন্টে জানান। আর যারা লাইভটি মিস করবেন তারা পরবর্তীতে লাইভে কমেন্ট করে দিন, আমরা কমেন্টে রিপ্লাই করব।
কি কোথা থেকে কমেন্ট করতেছেন অবশ্যই আমরা রিপ্লাই করব। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন সবাই।
সবাই লাইভটি একটু শেয়ার করে দেন সবাই। কেমন আছেন ভাইয়া? লাইভটি একটু শেয়ার করে দেন ভাই, আর একটু কমেন্ট করেন দেখি কে বলতেছেন, কমেন্টে রিপ্লাই দেবো। একটু কমেন্ট করেন সবাই, আর লাইভটি একটু প্লিজ সবাই শেয়ার করে দেন। আর কথা কি পরিষ্কার বোঝা যায় একটু কমেন্ট করেন ভাইয়া, একটু কমেন্ট করেন ভাইয়া এবং আপু কোথায় থেকে বলতেছেন একটু কমেন্ট করেন, কথাগুলো পরিষ্কার বোঝা যায় কি একটু বললেন। সবাই কেমন আছেন?
জি, সবাই দ্রুত লাইভে চলে আসেন। জি, আপনারা সবাই লাভ লেখ দিচ্ছেন দেখতে পারতেছি। তো একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। আসলে আমি যে কথা বলতেছি কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা আসলে আমি তো বুঝতে পারতেছি না। তো আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো। এবং আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানান। জি, অনেকেই দেখি লাইভে চলে আইছেন ভাই এবং আপুরা। তো লাইভ কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন এবং আমাদের বিনোদনগুলো কেমন লাগে। যারা হয়তো লাইভ দেখতেছেন, আমাদের মূলত কমেডি ভিডিও এবং এন্টারটেইনমেন্ট ভিডিও নিয়ে কাজ করি। তো আমাদের অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। তো অনেকদিন পর আমরা লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। জি, এস কে শাকিল ভাই মৌচাক থেকে গাজীপুর।
ভাই একটু লাইভটা শেয়ার করে দেন ভাই, সবাই লাইভটা একটু শেয়ার করে দেন।
জানাবো না, গাড়িতে
সমস্যা
গাড়ি দেব
সমস্যা সমস্যা আছে,
না না হ্যাঁ। জি, সবাই লাইভে চলে আসেন এবং আপনার মতামতগুলো জানান।
সবাই লাইভটা একটু শেয়ার করে দিন এবং কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই দেবো কমেন্টের পরে লাইভ শেষে। সবাই কেমন আছেন? আমাদের ভিডিও কি ভালো লাগে একটু কমেন্ট করেন, তাহলে সেখানে ভালো লাগবে। কমেন্ট না করলে বুঝবো কেমনে কোন ভাই, একটু কমেন্ট করেন।
অনেক জি, অনেকেই তো লাইভ আমাদের লাইভগুলো দেখতেছে। আসলে আমাদের কথাগুলো ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা আমরা নিজেরা বুঝতে পারতেছি না।
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন সবাই।
শেয়ার হবে না, লাইক।
সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমাদের ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানান ভাই।
তো লাইভে আমরা জানাতে চাই যেটা, আমাদের সামনে নতুন ধামাকা ভিডিও আসতেছে, অনেকগুলো ভিডিও আমাদের শুটিং এর কাজ চলতেছে। তো আশা করি খুব দ্রুতই আপনাদের ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড করব। তো বন্ধু মিডিয়া এক্সপ্রেস চ্যানেলটি অবশ্যই সবাই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের বিনোদনগুলো উপভোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছে, যারা আমাদের বিনোদনগুলো দেখে, তো আমাদের ভিডিওগুলো আশা করি অনেকের ভালো লাগে এবং আপনাদের কোন ভিডিওটি সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন।
সবাই একটু কমেন্ট করেন সবাই, দেখি কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু সবাই একটু শেয়ার করেন, সবাই একটু লাইভটা যুক্ত হন, সবাই লাইভ যুক্ত হয়ে যান।
লাইভে আসুক সবাই, এসে যাক এক জায়গায়, তারপর কথা কই।
হ্যাঁ হ্যাঁ, একটু কমেন্ট করেন ভাইয়া, একটু কমেন্ট করেন আপু এবং ভাইয়া, কমেন্ট করেন। একটু কমেন্ট করলে বুঝতে পারবো, সাপোর্ট করতে পারবো কে কোথায় থেকে বলতেছেন, তাহলে বুঝবো কেমন। কন একটু করেন, কমেন্ট করেন।
জি, সবাই কমেন্ট করেন। 3100,
হুম।
3100।
500 দেওয়া হয়েছে আর 1100 দেওয়া হয়েছে, মিলানের 1200 দেওয়া।
হুম।
হুম।
3100।
এই জায়গা
ওই জায়গা তো গা, ওই রিয়ার ভিতরে শোকেসে। আসেন, সবাই দ্রুত চলে আসেন।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। আর লাইভটা কি কথাগুলো কি পরিষ্কারভাবে বোঝা যায় একটু কমেন্ট করেন। আমাদের এখান থেকে বোঝা গেছে না, সবাই লাইভটা একটু কমেন্ট করেন, কথাগুলো পরিষ্কারভাবে বোঝা যায় কি।
থাক, হ্যাঁ, গান গা। একটু মজার একটা বিনোদন পাও শাকিল।
কি আর কমু ভাই, পারি না তো কিছুই।
ক্ষুদ্র কণ্ঠ দিয়ে কিছু বলো।
তোর চোখ লাল কিসে, পীড়িতের দোষে নাকি অন্তরের বিষে। সবাই একটু কমেন্ট করে জানান কথাগুলো পরিষ্কারভাবে বোঝা যায় কি। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে বুঝবো কেমনে কথাগুলো বোঝা যায় কি বোঝা যায় না।
ভয়ের মাইয়া রে।
একটু গান গাও।
সবাই যুক্ত হোক, লাইভে আসুক।
খেলা করে, খেলা করতেছে, কি খেলা করে?
চার্জ দেখবে, চার্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার দেখা। সবাই দ্রুত চলে আসেন লাইভে। জি, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন।
খেলা করে।
দাও।
হ্যাঁ
হ্যাঁ,
না আছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান সবাই। কে কোথায় থেকে বলতেছেন একটু লাইভটা একটুই করেন।
আর ভিডিওতে কত হয়েছে না তো
হাজার গেছে।
আমাদের সাথে আজকে লাইভে আছে এস কে শাকিল, যার অভিনয় আপনারা অনেকদিন যাবত দেখতেছেন। এ হচ্ছে আমাদের শাকিল, আর একজন আছে আমাদের এম এ আতিক। আতিক বাইরে আছে, হয়তো আগামীকালকে তাকে লাইভে আনবো।
আমাদের ভিডিও কি আপনাদের ভালো লাগে?
জি, সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইভে একটা করে লাইক দেন এবং লাইভ ফেজে যারা লাইভ দেখবেন তারা আপনার কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো শেয়ার করবেন।
কথাগুলো কি পরিষ্কার ভাবে বোঝা যায়? একটু কমেন্ট করে।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটু কমেন্ট করেন, কমেন্ট করে আপনাদের মতামত জানান, কথাগুলো কি পরিষ্কারভাবে বোঝা যায় কি বোঝা যায় না। করেন সবাই একটু লাইভটা যুক্ত হবেন সবাই।
সবাই কমেন্ট করেন,
থামবে দিবি, থামবে লাগবে নাকি?
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন, কমেন্টে আপনার মতামতগুলো জানান। তো আপনার সাথে লাইভে কথা বলবো আজকে, আড্ডা দেবো ভরপুর। সবাই কমেন্ট না করলে তো আসলে আমরা বুঝতে পারতেছি না লাইভে কথা কীভাবে শোনা যায় কিনা। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করেন। আমরা বাংলাদেশ ঢাকা থেকে লাইভ চালু করেছি। তো আমাদের বন্ধু মিডিয়া এক্সপ্রেসে মূলত কমেডি এবং ফানি ভিডিও, এন্টারটেনমেন্টের ভিডিওগুলো আপলোড করে থাকি। তো যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখেন না অবশ্যই আমাদের বিনোদনগুলো দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনাদের মতামতগুলো জানাবেন। আর খুব শীঘ্রই আমাদের নতুন নতুন ভিডিওগুলো আসতেছে। অনেকেই দেখতেছি লাইভ দেখতেছে, আসলে কমেন্ট করতেছে না। কমেন্ট না করলে আসলে আমরা তো বুঝতে পারবো না কে কোথা থেকে লাইভটি দেখতেছে। আপনাদের মতামত বা একটু শেয়ার যদি না করেন তাহলে আমরা কি বুঝতে পারবো বলেন? আপনি একটা লাইক দিয়ে আপনার মতামতগুলো শেয়ার করেন, তাহলে আপনার সাথে কথা বলা। আসলে আমরা নাইলে তো শুধু আমরাই কথা বলতেছি। আপনারা কমেন্টে আসেন, আপনাদের মনের ভাব প্রকাশ করেন। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আমরা লাইভে আবার চলে আসি। আমাদের সাথে আছে এসকে শাকিল, আর আমি আছি রাসেল। আমাদের আরেকজন আছে, আরেকজন আমাদের সাথে আছে, সে হচ্ছে এই মুহূর্তে নাই, সে হচ্ছে আতিকুল।
দেখেন তো আমার কেমন লাগতেছে।
আতিকুল একটু বাইরে গেছে জরুরি কাজে। তো আমরা আগামীকালকে আবার লাইভে আসবো 8টার পরে। তো সবাই লাইভে যুক্ত হয়ে দেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটাতে একটা লাইক দেন এবং কমেন্ট করে আপনার মতামতগুলো জানান। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। অনেকজন লাইভে যুক্ত হয়েছে, আর কিছু লোক যুক্ত হয়ে গেলে আমরা মূল কথাই শুরু করে দেবো।
লাইভে বেশি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভ এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। আসসালামু আলাইকুম।